নাদিম ভাই দেখেন আমাদের প্রোডাক্টগুলো আমরা কিন্তু দেশের মানে প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত কিন্তু আমরা পৌঁছে দিচ্ছি। দেখেন নিজস্ব কারখানার প্রোডাক্টগুলো কিন্তু আমরা সেল করে থাকি। এই প্রোডাক্টটা কিন্তু আমাদের হাত ধরেই বের হয়েছে। আর প্রতিনিয়ত নতুন নতুন আপডেট প্রোডাক্ট নিয়ে কাজ করতে হবে।
এটা
অরিজিনাল আড়ং কটন, একবারে মানে সেরা ডিজাইন, একবারে ভাইরাল ডিজাইন, ঠিক আছে। বর্তমানে বাটিকের ভিতরে সিকোয়েন্স চলে আসছে বাটিক ভাই, ডিজাইনটা দেখেন একবার ইউনিক, কিন্তু একবারে মাদার হোলসেলার থেকে প্রোডাক্ট নিয়ে আপনার কিনে জিততে হবে। আমার মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, একবারে ডিজিটাল প্রিন্টের মতো ঝকঝকা ফকফক, ফাইন কটন, একবারে শাড়ির মতো, ঠিক আছে।
মনে হয়, হ্যাঁ
অসম্ভব সুন্দর প্রোডাক্ট, অসম্ভব সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একবারে নতুন। না থাকে আপনি যদি লাভ না করতে পারেন তাহলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে হবে না। হচ্ছে অরিজিনাল ভেক্সি। দেখেন প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান ব্যবসায়িক ভাইরা, তাদের দৃষ্টি আকর্ষণ করে জাতির চাহিদা হচ্ছে এই যে ফাইন কটন, ওনাটাই যেন ছোটখাটো একটা শাড়ি, ঠিক আছে। বর্তমান সময় যে ওয়েদার, এর ভিতরে কিন্তু সব থেকে মানে উপযোগী যে প্রোডাক্ট মাখন মালার, এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট যদি নিতে হয় অবশ্যই বুঝছেন, নতুন নতুন প্রোডাক্ট আমাদের বের হয়, শেষ হয়ে যায়। তো প্রোডাক্টটা আপনি হয়তো বা এর আগে কোথাও দেখেন না, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি ভাই। এগুলো সুতা থেকে শুরু করে প্রোডাক্টের কাপড় কোয়ালিটি, কালার সবকিছু কিন্তু আমাদের নিজস্ব তত্ত্বাবধানে তৈরি। কতটা সুন্দর এবং ইউনিক ডিজাইন।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এরকম ইউনিক ডিজাইনের কালেকশনগুলোর আপডেট সবসময় আমি আপনাদের সাথে শেয়ার করি, যাতে করে আপনারা বাজারের পাইকারি মার্কেটের পাইকারি প্রস্তুতকারকের দোকানগুলো থেকে ধারাবাহিকভাবে নতুন নতুন ডিজাইনগুলো নিতে পারেন এবং আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন বা যারা ব্যবসা করতে চান তারা যাতে সঠিক সন্ধানগুলো সবসময় পেয়ে যান। হ্যাঁ দর্শক, এরকম কারখানায় এই থ্রি পিসগুলো তৈরি হয়ে থাকে এবং এই কারখানার থ্রি পিসগুলো ওনাদের শোরুমে যায়, শোরুম থেকে আবার সারা বাংলাদেশের নতুন উদ্যোক্তাদের হাতে তুলে দেওয়া হয় ব্যবসা করার জন্য। আপনি সরাসরি ওনাদের কালেকশনগুলো দেখে বুঝে যাচাই বাছাই করে তারপরে আপনি আপনার ব্যবসার জন্য নিতে পারবেন। এরকম কারখানায় এই প্রিন্টের মেশিনগুলোতে প্রিন্টের থ্রি পিসগুলো তৈরি হয়ে থাকে, সুতা থেকে শুরু করে প্রায় সমস্ত প্রসেসিংই কিন্তু কারখানায় হয়ে থাকে। তো দর্শক, আমার কাছে আপনাদের সাথে এরকম তথ্যগুলো ধারাবাহিকভাবে শেয়ার করা, যাতে করে আপনারা জানতে পারেন যে আসলে পাইকারি প্রস্তুতকারকের দোকানগুলোতে কী ধরনের থ্রি পিসগুলো কীভাবে তৈরি হয় এবং কোন ডিজাইনের থ্রি পিসগুলো বাজারে খুব রানিং এবং কোনগুলো নিলে ভালো ব্যবসা করা যাবে। আমি সবসময় আপনাদের সাথে এরকম প্রস্তুতকারকের সন্ধানগুলো দিয়ে আসতেছি, যাতে করে আপনারা যাবতীয় তথ্যগুলো জানতে পারেন এবং বুঝতে পারেন যে আসলে বাজারে কোন পাইকারি প্রস্তুতকারকের কাছ থেকে কোন ডিজাইনগুলো নিলে কেমন ব্যবসা করা যাবে। তো দর্শক, স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, নাম্বারে আপনি সরাসরি ওনাদের সাথে যোগাযোগ করে চাইলে আরও কালেকশন দেখে নিতে পারবেন। অ্যাড্রেস দেওয়া আছে, সেটা অনুযায়ী আপনি সরাসরি ওনাদের শোরুম ভিজিট করে আরও কালেকশন দেখে যাচাই বাছাই করে আরও কালেকশন আপনি কুরিয়ারে সারা বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। দর্শক, আমি সবসময় আপনাদের সাথে আপডেটটা দিতে পছন্দ করি, যাতে করে আপনারা ঘরে বা দোকানে বসে জেনে নিতে পারেন যে আসলে বাজারের ভাইরাল কালেকশনগুলো কোন প্রস্তুতকারক প্রোভাইড করতেছে এবং এগুলোর বাজার চাহিদা কেমন, কীরকম লাভ করা যাবে, কীরকম দাম, কতটা চ্যালেঞ্জিং প্রাইসে দেওয়া হয়ে থাকে। তো দর্শক, সম্পূর্ণ ভিডিও যারা দেখে তারা অন্তত পক্ষে একটা ধারণা পায় যে আসলে কোন ভিডিওতে কোন কালেকশনগুলো কতটা চ্যালেঞ্জিং রেটে দেওয়া হয়ে থাকে। চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
নাদিম ভাই দেখেন আমাদের প্রোডাক্টগুলো আমরা কিন্তু দেশের মানে প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত কিন্তু আমরা পৌঁছে দিচ্ছি। দেখেন পার্সেলের অভাব নাই, আমাদের কাস্টমারের ডিমান্ড অনুযায়ী কিন্তু বিভিন্ন রকম প্রোডাক্ট নিয়ে আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতেছে সারা দেশের চৌষট্টিটা জেলায়। দেখেন সবগুলো প্রোডাক্ট, আরও প্রোডাক্ট কিন্তু আমাদের অলরেডি চলে গেছে, ঠিক আছে, কুরিয়ার অলরেডি আমরা পাঠিয়ে দিয়েছি। এভাবে কিন্তু আমরা প্রতিনিয়ত নতুন নতুন প্রোডাক্ট কাস্টমারের হাতের কাছে পৌঁছে দিচ্ছি কুরিয়ারের মাধ্যমে।
আচ্ছা ভাই, আপনার প্রতিষ্ঠানের নামটা বলে শুরু করবেন।
আসসালামু আলাইকুম নাদিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া আচ্ছা,
শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে। আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে M S textile B D. M S textile B D সর্বদা চেষ্টা করে উদ্যোক্তাদের নিয়ে কাজ করতে এবং আমাদের নিজস্ব কারখানার প্রোডাক্টগুলো কিন্তু আমরা সেল করে থাকি। এবং আমাদের কাছে কিন্তু আপনি একটা শোরুম সাজানোর জন্য যত ধরনের প্রোডাক্ট প্রয়োজন হয়, আপনার শোরুমকে পরিপূর্ণ সাজিয়ে দেওয়ার জন্য প্রায় দুইশো দেড়শো আড়াইশোর উপরে আমাদের কোয়ালিটি আছে। আমাদের প্রত্যেকটা কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু একবারে মানে রিজনেবল প্রাইসে আমরা সেল করি, কারণ হচ্ছে আমরা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট আমদানি করি।
আপনাদের এই যে প্রতিষ্ঠানের অবস্থানটা কোথায়, কিভাবে আসবে,
আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে আপনার বান্টি বাজার, এটা অনেকেই চিনে, তবে যারা চিনেন না তাদের জানার সুবিধার্থে আমি বলে দিই, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া থেকে সামান্য একটু সামনে, নারায়ণগঞ্জের ভিতরে পড়ছে। জাস্ট কিন্তু ভুলতা গাউসিয়া যারা চিনেন, ভুলতা গাউসিয়া থেকে সামান্য একটু সামনে, দশ টাকা ভাড়া নিবে যদি আপনি বাসে আসেন সিলেট রোডে, ঠিক আছে। অবশ্যই আপনাদের মানে আসার দাওয়াত রইল আমাদের শোরুমে, এসে দেখে যাবেন যে ভাইরা কি ধরনের কোয়ালিটি সেল করতেছে। আমাদের কিন্তু আল্লাহর রহমতে আমাদের বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট একবারে ভাইরাল, ঠিক আছে। আমাদের প্রোডাক্ট দেখে কিন্তু বাজারে হাজার হাজার মানুষ, হাজার হাজার দোকানে কিন্তু হাজার মানুষ কপি করতেছে। কিন্তু অথেন্টিক প্রোডাক্ট যদি আপনার প্রয়োজন হয়, অথেন্টিক প্রোডাক্টের সন্ধানে যদি আপনি থাকেন, অবশ্যই কিন্তু এম এস টেক্সটাইল বিডিতে আপনার আসতে হবে।
কি দিয়ে শুরু করবেন
ভাই শুরু করছি প্রথমে আমাদের এবছরের সব থেকে viral magic ball design.
ভাই?
Magic বলের এই এটা কিন্তু এটার ক্রেজ এখনো থামে নাই ভাই, এটা কিন্তু সারা বাংলাদেশে ভাইরাল।
এটা এটা কি ভাইরাল? এখনো এটা থামলো না, ভাইরাল হয়েই আছে।
তবে একটা কথা বলি, বুকে হাত রেখে বলতে পারি, এই প্রোডাক্টটা কিন্তু আমাদের হাত ধরেই বের হয়েছে বাজারে, ঠিক আছে।
আচ্ছা,
এটার ভাইরাল কিন্তু আমাদের থেকে বের হয়েছে। এখন অবশ্য মানুষ চারশো পাঁচশো টাকার থ্রি পিসের ভিতরে কিন্তু এটা কপি করতেছে, কিন্তু আমরা প্রথমে এটি হ্যাঁ কোয়ালিটি আমরা কিন্তু এটা সর্বপ্রথমে সিকোয়েন্সের ভিতরেই করছিলাম, কিন্তু আমাদের প্রোডাক্ট কিন্তু এখন মানুষ বাজারে কপি করে সিকোয়েন্স বলেন, প্রিন্টের ভিতরে বলেন, সব কিছুতে করতেছে।
কোয়ালিটি মেনটেন করা যাচ্ছে না
কিন্তু আমাদের সুবিধার্থে আপনি দেখেন আমাদের সিকোয়েন্সের কাজটাও কিন্তু আমরা ইউনিক করে দিছি, যাতে করে মানুষ কপি না করতে পারে। আমরা যথেষ্ট চেষ্টা করতেছি, কিন্তু কোয়ালিটি কেউ আমাদের কাছ থেকে কপি করতে পারবে না আল্লাহর রহমতে। যে ডিজাইন আমাদের কাছ থেকে নিয়ে মানুষ কপি করতেছে, কারণ আমরা সারা দেশের চৌষট্টিটা জেলায় আমাদের প্রোডাক্ট পাঠাই। দেখেন এই সেম ডিজাইনের ভিতরে না আমাদের হাজার হাজার ডিজাইন আছে, হাজার হাজার ডিজাইন। এগুলো হচ্ছে সব আড়ি কাজের প্রোডাক্ট, সম্পূর্ণ নিজস্ব কারখানার প্রোডাক্ট। এগুলো সুতা থেকে শুরু করে প্রোডাক্টের কাপড় কোয়ালিটি, কালার সবকিছু কিন্তু আমাদের নিজস্ব তত্ত্বাবধানে তৈরি। এই পাশে দেখেন সেম প্রোডাক্টের ভিতরে আমরা ইউনিক কিছু কাজের প্রোডাক্ট দেখাই আজকে। নাদিম ভাই দেখেন, বর্তমান সময়ে ভাইরাল একটা প্রোডাক্ট, অল ওভার সিকোয়েন্স, মানে প্রোডাক্টের
ভাই। আজকে কি সব ভাইরাল কালেকশনই দেখাচ্ছেন নাকি?
একবারে ভাইরাল ভাই। আমাদের প্রোডাক্ট থাকে না, বুঝছেন, নতুন নতুন প্রোডাক্ট আমাদের বের হয়, শেষ হয়ে যায়। আজকে আপনি আসছেন, আপনাকে দেখাচ্ছি, দেখেন নতুন প্রোডাক্ট, একবারে নতুন ডিজাইন, ডিজাইন থেকে শুরু করে বললাম না কাপড়ের সুতা থেকে শুরু করে ডিজাইন, কাপড় কোয়ালিটি, বাজারজাত পর্যন্ত আমরা অথেন্টিক ভাবে এম এস টেক্সটাইল বিডি শুরু থেকেই করে আসছে। দেখেন প্রোডাক্টের অল ওভার বডিতে, অল ওভার বডিতে কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করে। এটা কিন্তু আমাদের হাত থেকে, মানে আমাদের হাত দ্বারাই শুরু হয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে অল ওভার আড়ি আছে, দেখেন এই সাইডে আমি যদি দেখাই, এগুলো হচ্ছে অল ওভার আড়ি, ঠিক আছে।
প্রায় হাজার মানে প্রায় সত্তর আশিটার উপরে নতুন ডিজাইন আমাদের ঢুকছে। তো যাদের যে ধরনের থ্রি পিস লাগবে জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে, ভাই আমাদের এই ধরনের প্রোডাক্ট লাগবে। আর যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের কিন্তু আমাদের এইভাবে এত মাল দেখে ভয় পাওয়ার কিছু নেই। আপনি ছয় পিস, সাত পিস, আট পিস যে আপনার প্রয়োজন মতো আপনার সাধ্যের ভিতরে আপনি ততগুলো প্রোডাক্ট নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন।
স্যাম্পল নিয়ে দেখতে পারে।
আপনি চেষ্টা করেন, বর্তমান সময় বেকারত্বের লড়াই না করে আপনি ব্যবসা শুরু করেন, আপনি অবশ্যই সফল হবেন। একদিন দুই দিন চেষ্টা করলে কিন্তু অবশ্যই সফল হবেন। দেখেন এই যে প্রেসিডেন্ট সিকোয়েন্স, এই নামটা থেকে শুরু করে ডিজাইন, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের নিজের হাত দিয়ে তৈরি, আমাদের হাত দ্বারাই কিন্তু বাজারজাত করি আমরা, ঠিক আছে। আর রেগুলার কিন্তু মানে ভাইরাল হয়েছে আমাদের দ্বারাই আল্লাহর রহমতে। দেখেন কতটা সুন্দর এবং ইউনিক ডিজাইন। ইউনিক প্রোডাক্ট যদি আপনার দরকার হয়, অথেন্টিক প্রোডাক্ট যদি আপনার প্রয়োজন হয়, অবশ্যই Ms textile বিডিতে আসতে হবে। দেখেন প্রোডাক্টটা দেখেন, এগুলো কিন্তু একবার ফ্রি সাইজ, ঠিক আছে। অনেকে কিন্তু করে কি ভাই, কাপড় কম দেয়, ঠিক আছে, কোয়ালিটি মেনটেন করতে পারেন, আবার কাপড় কম দিয়ে কিন্তু লোক ঠকায়। কিন্তু আমরা দীর্ঘমেয়াদী আমাদের প্রতিষ্ঠান, কিন্তু আমরা এরকম কপি প্রোডাক্ট আমরা কখনোই সেল করি না। দেখেন প্রোডাক্টের ওড়নাটা দেখেন, আড়াই হাত বহরে পাঁচ হাত প্লাস ওড়না। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ভাই আমাদের প্রোডাক্টের প্রাইস রেঞ্জ শুরু হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা থেকে, ঠিক আছে। কিন্তু আমাদের তিনশো পঞ্চাশ টাকার যে প্রোডাক্ট সেটাও কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট কালার মানে কালার গ্যারান্টি থাকছে, ঠিক আছে। কাপড় কোয়ালিটি দামের ভিতরে আপনার শ্রেষ্ঠ মাশাআল্লাহ, কারণ আমাদের কাছ থেকে যারা প্রোডাক্ট নিয়েছেন তারা জানেন। এরপর দেখেন এই যে মাখন মালহার, এটাকে আমরা নাম দিয়েছি মাখন মালহার। এটা কিন্তু এই বর্তমান সময় যে ওয়েদার, এর ভিতরে কিন্তু সব থেকে মানে উপযোগী যে প্রোডাক্ট মাখন মালহার। এবং আলহামদুলিল্লাহ আমরা এমন এত পরিমাণ ওয়েদার ডিমান্ড যেটাকে বলে, হ্যাঁ ওয়েদার ডিমান্ড, বর্তমান সময় মাশাআল্লাহ আমরা এত প্রোডাক্ট সেল করতেছি আল্লাহর রহমতে।
তার মানে ওয়েদার ডিমান্ড এটা, হ্যাঁ
আপনি তো দেখতেই পেলেন, শুরুতে আপনাকে দেখাইছি, আমাদের কিন্তু প্রোডাক্ট আমরা দিয়ে পারতেছি না। দেখেন ডিজাইনটা দেখেন ভাই, একবার ডিজাইনটা দেখেন। আর এর ডিজাইনটা যে সুন্দর এমনটা না, এই কাপড় কোয়ালিটিটা ভাই একবারে মানে মাশাআল্লাহ, সুতির প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট কটনের প্রোডাক্ট যদি আপনার নিতে হয়, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট যদি নিতে হয়, অবশ্যই Ms textile বিডিতে আপনার আসতে হবে।
আচ্ছা,
ডিজাইন দেখেন, এবং এর কিন্তু প্রায় নব্বই একশোটার উপরে ডিজাইন আছে। দেখেন এই সবগুলা কিন্তু মাখন মালার, জমজম লাগবে সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমাদের অথেন্টিক প্রোডাক্ট। দেখেন আপনার আমাদের কাছ থেকে প্রোডাক্ট কেন নিতে হবে, Ms textile bd থেকে কেন প্রোডাক্ট নিতে হবে, আপনার এজন্য প্রোডাক্ট নিতে হবে। আপনি আসে আপনি আমাদের শোরুমে আসবেন, এসে দেখবেন কোয়ালিটি দেখে আপনি বাজারে আরো দশটা দোকান যাচাই করবেন, আপনি তাদের কোয়ালিটি দেখবেন, তাদের দাম দেখবেন। তারপরে যদি মনে হয় যে না Ms textile bd এমন একটা রেট দিতেছে যেটা কাপড় কোয়ালিটির সাথে তাদের রেট একবারে খাপে খাপ, অন্য অন্য দোকানের যে প্রোডাক্ট আপনাকে যে দামে দিবে তার থেকেও যদি আমার প্রোডাক্টে বিশ টাকা রেঞ্জ মানে ডিফারেন্স না থাকে, আপনি যদি লাভ না করতে পারেন তাহলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে হবে না। তবে যদি আপনার যদি তার আপনি কমে পান আমার থেকে, তাহলে কিন্তু আমার দাবি থাকবে আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে হবে। এবং আমাদের কাছে যে প্রোডাক্টগুলো আমরা দেখাচ্ছি প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একবারে অথেন্টিক প্রোডাক্ট, ঠিক আছে। আমরা সরাসরি কারখানা থেকে আমদানি করি, আমরা কোনো সেকেন্ড মানে প্রোডাক্টের কপিও করি না, প্রোডাক্টে কিন্তু আমাদের মানে দ্বিতীয় কারো হাত দিয়ে আমরা প্রোডাক্ট আনি না, বুঝছেন? আমরা ডাইরেক্ট মাদার হোলসেলার। দেখেন এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি।
এবং কালার এগুলো গ্যারান্টি দিয়ে থাকেন সবসময়।
আপনি তো সামনে দেখতেছেন, আপনিও বুঝতে পারতেছেন কাপড়ের কোয়ালিটিটা। দেখেন কাপড়ের কোয়ালিটি, কালার গ্যারান্টি সবকিছু হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে? আমাদের শোরুমে প্রায় দুইশো আড়াইশোটার উপরে কোয়ালিটি আছে। আপনার শোরুমকে মানে সাজানোর জন্য এ থেকে জেড পর্যন্ত আলহামদুলিল্লাহ সকল প্রোডাক্ট আমাদের আছে, ঠিক আছে? আর আমরা এমন কিছু ইউনিক প্রোডাক্ট নিয়ে কাজ করি, আসেন আপনাকে দেখাই। এই প্রোডাক্টটা আপনি কোথাও পাবেন না, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এই প্রোডাক্টটা আপনি কোথাও পাবেন না। এটার নামটা আমি বলে দিই, কিন্তু আমি প্রাইস বলবো না ভাই, আমরা হচ্ছে হোলসেল করি, যেহেতু আমি শুরুতেই বললাম। তো আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আমার ভাই বোন সবাই ব্যবসা করে আমাদের কাছ থেকে যারা নেয়, উদ্যোক্তা ভাইরা, ব্যবসায়ী ভাইরা। দেখেন প্রোডাক্টটা আপনি হয়তো বা এর আগে কোথাও দেখেন নাই। দেখেন মাশাআল্লাহ ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আপনার দূর থেকে মনে হতে পারে মানে কাপড়টা অনেক ভারী, এটা কিন্তু একবারে সফট কাপড়, ঠিক আছে?
এই গরমের বেস্ট কালেকশন।
হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে, কাপড়ের ভিতরে কিন্তু আমাদের ইউনিক কিছু কাজ করা হয়েছে। দেখেন এগুলা কিন্তু নিজস্ব কারখানা ছাড়া সম্ভব না ভাই। তো আপনাদের মানে জানানোর জন্য দেখালাম। দেখেন আমাদের আর কিন্তু এরকম ইউনিক হাজারটা ডিজাইন আছে এবং ইউনিক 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 প্রোডাক্ট কিন্তু আমরা তৈরি করে থাকি। আমাদের আরও ইউনিক প্রোডাক্ট আছে, আমরা দেখাবো। আর বান্টি বাজার কিন্তু আমাদের এই একটা শোরুম না, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রায় এইখানেই প্রায় আড়াইশোর উপরে কোয়ালিটি আছে। আমি আরও কোয়ালিটি দেখাবো, কারণ আমাদের নিচে আরও চারটা শোরুম আছে, আমাদের নিচে আরও চারটা শোরুম আছে। দেখেন এগুলো হচ্ছে জমজম। এরপরে আমি যদি দেখাই সময়ের যে ডিমান্ড, মানে জাতির চাহিদা হচ্ছে এই যে ফাইন কটন, এটাকে সবাই বলে ইন্ডিয়ান, ভাই ইন্ডিয়া থেকে প্রোডাক্ট আসে না। ডিজাইন কিন্তু অসম্ভব সুন্দর, এটা কিন্তু ডাইরেক্ট ইন্ডিয়া থেকে আসে না ভাই, এটা যে যার কারখানায় তৈরি করে। কিন্তু আমাদের কাছ থেকে কেন নেবেন? আমাদের কোয়ালিটি দেখে নিতে হবে, দাম দেখে নিতে হবে। আপনি কোয়ালিটি যাচাই করবেন, বাজারে অন্য দশটা দোকানের সাথে আমাদের কোয়ালিটি যাচাই করবেন। এখন বর্তমানে দাম কোনো বিষয় না ভাই, আপনি কোয়ালিটি যাচাই করবেন, কোয়ালিটির সাথে আপনি দাম যাচাই করবেন যে আমাদের কোয়ালিটি ভালো কিনা, আমাদের দাম রিজনেবল কিনা, এটা সবকিছু যাচাই করে তারপরে আপনি প্রোডাক্ট নেবেন। দেখেন প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্ট, আর এইগুলো প্রোডাক্ট কিন্তু আপনার একবারে মানে ফ্রি সাইজ। দেখেন এটার ওড়নাটাই যেন ছোটোখাটো একটা শাড়ি, ঠিক আছে? ওড়নাটাই কিন্তু ছোটোখাটো একটা শাড়ি, দেখেন কতটা বড়। আর এটার প্রোডাক্টের কোয়ালিটি যদি আমি বলি ভাই, মানে এটা হচ্ছে গোল জামা বানাইতে পারবেন আপনি, থ্রি পিস বানাইতে পারবেন, মেক্সিও বানাইতে পারবেন। যারা মানে বৃদ্ধা আছে তাদের জন্য কিন্তু আপনি এগুলো ইউজ করতে পারবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু আপনার দেখেন হাজার হাজার ডিজাইন, হাজার হাজার ডিজাইন। দেখেন এরপরে আমাদের এই পাশে যদি আসি, এই যে একটা প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্টটা কিন্তু এখন বাজারে মানে আমাদের তিনশো পঞ্চাশ টাকার ভিতরে এই ডিজাইনটা কিন্তু চলে আসছে। কিন্তু এই ডিজাইনটা আমি এই জন্যই বললাম শুরুতে যে আপনি কোয়ালিটি যাচাই করবেন। এটা হচ্ছে অরিজিনাল যে অথেন্টিক প্রোডাক্টটা, এই সেম প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছে কপিও আছে, কিন্তু আমরা আপনাকে বলে দিব যে এটা কপি, এটা অরিজিনাল, এটা কপি, এটা অরিজিনাল। দেখেন হিউজ পরিমাণ ডিজাইন, আমাদের কতটা ডিজাইন আছে, প্রত্যেকদিন নতুন নতুন ডিজাইন আসতেছে। তো নতুন নতুন প্রোডাক্ট নিতে যদি চান আপনি নতুন প্রোডাক্ট নিয়ে কাজ করতে হবে। ব্যবসা এখন থেমে থাকে না, ঠিক আছে? আপনার একদিনের জন্য না, দুনিয়া কিন্তু চলছে গতিময়। তো আপনার প্রতিনিয়ত নতুন নতুন আপডেট প্রোডাক্ট নিয়ে কাজ করতে হবে।
এটা একদম
দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন হতে পারে।
মানে চমৎপ্রদ একটা ডিজাইন আছে,
এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা হয়েছে, ঠিক আছে, ডিজিটাল প্রিন্টের মতোই। দেখেন বোম্বে কটন বলে এটাকে, বোম্বে কটন। বোম্বে কটন কিন্তু বাজারে হাজারটা আছে, কিন্তু আমরা যেটা সেল করতেছি এটা হচ্ছে আমাদের অরিজিনালটা। এটার কপিটা আমাদের কাছে আছে। কাস্টমারের অনেকে আসে দোকানে বলে যে ভাই এত দাম কেন, কিন্তু দাম কিন্তু এত না। যখন তাকে আমি কোয়ালিটি বুঝাইতে পারি, তখন আমি দুইটা প্রোডাক্টের মানে ফারাকটাকে আমি দেখাইতে পারি, তখন কিন্তু সে ভাই বলে ভাই মাশাল্লাহ। আর এই প্রোডাক্টের মানে যদি আপনি বানানোর পরে, আমাদের প্রোডাক্টটা যদি বানানোর পরেও আপনার রং উঠে যায়, প্রোডাক্টের রং চলে যাবে, আপনি কাস্টমার কাস্টমারকে সহ চলে আসবেন আমাদের শোরুমে। আমরা আপনার যাতায়াত খরচ সহ যাবতীয় খরচ আমরা বহন করবো এবং এটার দায়ভার আমাদের। এই প্রোডাক্টে যদি আপনার কালার উঠে যায়, বানানো জামার কালার উঠে গেলে বুঝতে হবে এটা।
কারণ এটা অথেন্টিক এবং এক নাম্বার প্রোডাক্ট বিধায় এতটাই কনফিডেন্টলি বলতেছেন।
এই জন্য আমি এতটা মানে বিশ্বাসের সাথে বলতেছি আমাদের প্রোডাক্ট হচ্ছে অথেন্টিক। এবং এরপরে যেটা, এটার যে বি বি গ্রেড কপি আমি বলে দিচ্ছি, এটার যে বি গ্রেড কপি এটা হচ্ছে কালামকারি বলে। কালামকারিরও কিন্তু আপনার হাজারটা প্রোডাক্ট আছে, হাজারটা কোয়ালিটি আছে। দেখেন আমাদের কাছে কিন্তু পেটি পেটি মাল আছে, আপনার যেমন ভাবে কোয়ান্টিটি লাগবে। বললাম তো আপনি শুরু করে দেন চার পিস পাঁচ পিস, আপনার যতটা সাধ্যে কুলায়। আর আমাদের ব্যবসায়ী ভাই যারা আছেন তারা অবশ্যই বান্টি বাজার আসলে Ms textile bd একটু ঘুরে যাবেন, দেখবেন যে ভাইদের কোয়ালিটি কেমন। আপনাকে নিতে হবে এমন কিছু না, ব্যবসা করতে চাইলে স্কুলে না গেলে যেমন জ্ঞান অর্জন করা যায় না, ব্যবসায়িক প্রতিষ্ঠান ভ্রমণ না করলে কিন্তু আপনি ব্যবসায়িক হতে পারবেন না, ব্যবসায়িক সিস্টেমটা বুঝতে পারবেন না।
আচ্ছা,
অবশ্যই আপনাদের অথেন্টিক প্রোডাক্ট নিতে হবে। দেখেন পেটি পেটি মাল সাজানো আছে। আমি যদি এই ডিজাইনগুলো দেখাই, এগুলো আজকেই আসছে। যাদের নতুন প্রোডাক্ট, আমি বললাম যে সময় কিন্তু থেমে থাকে না, দুনিয়া গতিময়। তো যাদের নতুন প্রোডাক্ট নিয়ে কাজ করার ইচ্ছা আছে, যারা প্রতিনিয়ত আপডেট প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান ব্যবসায়িক ভাইরা, তাদের দৃষ্টি আকর্ষণ করে বলি বলি অবশ্যই Ms textile bd কিন্তু আসতে হবে।
মানে এটা যে কপি তারপরেও এটাও তো মানে কোনো অংশে কম মনে হচ্ছে না।
দেখেন ভাই এটা বি গ্রেড, ঠিক আছে, এটার কপি বলা যায় না, এটার কোম্পানিটাও আলাদা, বি গ্রেড, ঠিক আছে। আমরা যা সরাসরি কোম্পানি থেকে আমদানি করে প্রোডাক্টটা আপনাদের হাতের নাগালে পৌঁছে দিচ্ছি। সারা বাংলাদেশে আপনি যে কোনো প্রান্ত থেকে আপনি হোম ডেলিভারি চান, কুরিয়ারের মাধ্যমে চান, আপনি যেভাবে চান আপনার সেভাবে আপনার দাঁড়গড়ায় আমরা পৌঁছে দেবো, ঠিক আছে।
আচ্ছা,
প্রোডাক্ট আপনার এই যে দেখেন, আমি যে ফাইন কটনটা দেখালাম, এরপরে ভাইরাল ডিজাইন বলে কালামকারি, কেউ বলে কালাম মানে কারি কটন, পরে আপনার কেউ বলে হচ্ছে আপনার প্যাটেল, কেউ বলে যে জমজম, বিভিন্ন নামে ডাকে, ঠিক আছে। এটা হচ্ছে প্যাটেল, আমরা বলি প্যাটেল। তো এটার কোয়ালিটি ভাই কি বলবো, মানে এই গরমে আপনার ইউজ করার জন্য, রাফ ইউজ করার জন্য এই প্যাটেল মানে ব্যাপক পরিমাণ চাহিদা ভাই, ব্যাপক পরিমাণ চাহিদা।
এই প্যাটেলেরও অনেক চাহিদা ভাই না?
দেখেন আমি যদি ডিজাইনগুলো দেখাই, আমি বললাম যে ইউনিক প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করি। দেখেন এটা হচ্ছে মানে একবারে হিউজ পরিমাণ ডিজাইন, দেখেন কতটা সুন্দর এই যে ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একবারে নতুন। এটারও কিন্তু আপনার বাজারে হাজার হাজার কপি আছে, হাজার হাজার কপি আছে, ঠিক আছে। তো আমাদের কাছ থেকে নিতে হবে কেন, আমরা কিন্তু অথেন্টিক প্রোডাক্ট সেল করি। শুরুতেই বলছি ভাই, আল্লাহর রহমতে আমরা এখন পর্যন্ত দীর্ঘদিন ব্যবসা করে আসছি, আমরা কিন্তু অথেন্টিক প্রোডাক্ট নিয়ে ব্যবসা করি। দেখেন প্রোডাক্টের কোয়ালিটি দেখতে হবে, আপনার এসে আপনি যাচাই করবেন। প্রোডাক্ট ব্যবসা করতে হলে অবশ্যই আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠান ভিজিট করে কোয়ালিটি যাচাই করতে হবে। আপনি অনলাইনে ছবি দেখে কিন্তু বুঝতে পারবেন না, অনলাইন দেখে আপনি বুঝতে পারবেন না, অবশ্যই যাচাই করতে হবে। আর যারা এমনিতে আসতে পারবেন না তাদের জন্য আমাদের কুরিয়ার অপশন রয়েছে। আপনারা দুই চার পিস প্রোডাক্ট নিয়ে যাচাই করেন যে ভাইয়ের কোয়ালিটি ঠিক আছে কিনা, তারপরে কিন্তু অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন।
নেক্সট,
দেখেন এটার কিন্তু আপনার প্রায় বিশ থেকে তিরিশটার উপরে ডিজাইন আছে নতুন, আরো পুরাতন ডিজাইন আছে, কিন্তু ওইগুলো আমাদের সেল হয়ে যায়, আমাদের প্রোডাক্ট থাকে না ভাই। দেখেন প্রত্যেকটা ডিজাইন নতুন নতুন ডিজাইন, সবগুলা কিন্তু একবারে ইউনিক ডিজাইন। এই যে দেখেন একবারে নতুন নতুন ডিজাইন। এরপরে ভাই বান্টি বাজার, আমাদের ঠিকানার এই মানে নামটাই আসছে কিন্তু বাটিক থেকে, ঠিক আছে? তো আমাদের কাছে আপনি মানে একবারে স্পেশালি কিন্তু এটা হচ্ছে আমাদের মানে একটা কর্নারে কিন্তু আমাদের বাটিকের জন্য আমাদের একটা হিউজ পরিমাণ কাস্টমার আছে যারা কিন্তু এই বাটিকের মানে বাটিক বর্তমানে চালাচ্ছে, ঠিক আছে?
বাটিকের জন্য আপনার স্পেশালি একটা থাক রেখে দিচ্ছেন। হ্যাঁ
আর বর্তমান সময় যে ওয়েদার, এর ভিতরে বাটিকই কিন্তু শ্রেষ্ঠ ভাই। আমাদের কাছ থেকে আপনি বিভিন্ন একবার চিপ রেট থেকে একবার হাই রেট পর্যন্ত বাটিক পেয়ে যাচ্ছেন। দেখেন পুরো স্টকে কিন্তু বিভিন্ন কোয়ালিটি আছে, কি প্রায় তিরিশ চল্লিশটার উপরে বাটিকের কোয়ালিটি আছে আমাদের। ভাই দেখেন একবারে ভাইরাল ডিজাইন, ঠিক আছে? বর্তমানে বাটিকের ভিতরে সিকোয়েন্স চলে আসছে। সিকোয়েন্স কিন্তু শুরুতে ছিল প্রিন্টের ভিতরে ভাই, ডিজিটাল প্রিন্টের উপর সিকোয়েন্স ছিল, কিন্তু আমরা ইউনিক প্রোডাক্ট নিয়ে কাজ করি।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের উপরে ছিল
দেখেন সিকোয়েন্স বাটিক আর কোয়ালিটিটা ভাই দেখেন, এটা কিন্তু আপনার যে প্রোডাক্টটা, এটার ফেব্রিক যেটা আমি বলছি, এই ফেব্রিকটা কিন্তু আপনার বেক্সি, মানে সবাই বলে বেক্সি, কিন্তু সবাই কিন্তু বেক্সি প্রোডাক্ট দেয় না। এটা হচ্ছে আমরা, এটা আমরা বেক্সির উপরে করি নাই ভাই, এটা হচ্ছে আমরা করছি এই যে আপনি জমজমটা দেখতেছেন, এই যে মাখন মাহাল যেটা দেখতেছেন, এই ফেব্রিকের ভিতরে কিন্তু আমরা এই প্রোডাক্টটা করছি। যার কারণে এই যে চন্ডিটা, এই চন্ডিটা করতে গেলে বা অনেক খাটুনি, ঠিক আছে? কিন্তু তারপরে ওই কম দামি মানে ফেব্রিকের উপরে করলে প্রোডাক্টটা কিন্তু নষ্ট হয়ে যায়। কিন্তু আমরা এই জন্য মানে ডিজিটাল প্রিন্টের যে ফেব্রিক, সেই ফেব্রিকের ভিতরে কিন্তু আমরা ডিজাইনটা করছি, যাতে করে প্রোডাক্টের গুণগত মান হান্ড্রেড পার্সেন্ট থাকতে হবে। আমাদের যত প্রোডাক্ট আছে সবগুলো প্রোডাক্টের মানের উপর ডিপেন্ড করে কিন্তু আমরা সেল করি, ঠিক আছে? এরপরে দেখেন বাটিক, এখানে হিউজ পরিমাণ বাটিক আছে। এই যে দেখেন বেক্সি, বেক্সি প্রোডাক্ট আমাদের কাছে, মানে এগুলো প্রত্যেকটার কিন্তু ইউনিক ইউনিক ডিজাইন আছে আমাদের। আর আমাদের ব্লক কপি করে কিন্তু কেউ অনেকেই, তো আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে হবে কি আপনি একবারে মানে অথেন্টিক যে প্রোডাক্টটা দেখেন, অসম্ভব সুন্দর প্রোডাক্ট, অসম্ভব সুন্দর।
এবং এগুলোর বাজারে খুব ডিমান্ড আছে।
এগুলো বাজারে হিউজ পরিমাণ ডিমান্ড ভাই। এই প্রোডাক্টটা মনে করেন মানে আজকে লাইভে দেখাচ্ছে, হয়তো আপনি কালকে এটা নতুন ডিজাইন পাবেন, এই প্রোডাক্টটা পাবেন না। তো যাদের যে ধরনের প্রোডাক্ট লাগবে জাস্ট ইনবক্স করবেন আমাদের সাথে, আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যে ভাই আমার এ ধরনের প্রোডাক্ট লাগবে। এরপর যদি দেখায়, আমি বললাম যে আমাদের চিপ রেট থেকে শুরু, আমাদের বাটিক কিন্তু একটা প্রোডাক্টের প্রাইস আমি একটু বলে দিই। এই যে দেখেন এগুলো হচ্ছে চারশো ষাট টাকার বাটিক, ঠিক আছে? কিন্তু এই চারশো ষাট টাকার ভিতরে ভাই আমরা দামের ভিতরে কি দিচ্ছি, বেক্সি দিচ্ছি। এটা হচ্ছে অরিজিনাল বেক্সি, দেখেন কতটা সুন্দর, একবারে ঝক মানে ডিজিটাল প্রিন্টের মতো, কোনো প্রিন্ট মিস্টেক নাই, ঠিক আছে? এটা কিন্তু তুলি বাটিক, তুলি বাটিকের কিন্তু আপনার কোনো প্রিন্ট মিস্টেক নাই, ঠিক আছে? দেখেন কতটা সুন্দর হতে পারে একটা প্রোডাক্ট। এটারও কিন্তু আমাদের প্রায় বিশ পঁচিশটার উপরে ডিজাইন আছে। আর বর্তমান সময় আমাদের বাটিক যেহেতু এত চলতেছে, আমাদের প্রতিনিয়ত বাটিকের নতুন কালেকশন আসতেছে। আমাদের নিচের শোরুমে আমি আপনাকে আরো বাটিক দেখাবো। এরপরে দেখেন সাদা বাটিক, এই সাদা বাটিকের ডিজাইনটাও কিন্তু ভাইরাল ডিজাইন। দেখেন ভাই কাস্টমারের মানে পছন্দের চূড়ায় আছে এই প্রোডাক্টটা,
তা আপনাদের এই শোরুমে সব ভাইরালে ভরপুর। হ্যাঁ,
কারণ ভাই আমরা অথেন্টিক প্রোডাক্ট নিয়ে কাজ করি, জাতির চাহিদা যে প্রোডাক্ট নিয়ে আমরা সে প্রোডাক্ট নিয়ে কাজ করি। এই যে দেখেন সাদা বাটিক, ভাই ডিজাইনটা দেখেন একবার unique product, product unique product unique quality, hundred percent authentic quality যদি আপনার লাগে মানে পছন্দ হয়, যদি আপনি নিতে চান অবশ্যই কিন্তু আপনার Ms textile বিডিতে আসতে হবে। আর উদ্যোক্তা যারা আছেন তারা কিন্তু যদি ব্যবসা শুরুতেই যদি আপনি অথেন্টিক প্রোডাক্ট নিয়ে সেল না করেন তাহলে কিন্তু আপনার কাস্টমার থাকবে না, ঠিক আছে? এই যে দেখেন বেক্সির ভিতর আরো একটা নতুন ডিজাইন, তো যারা আপনারা ব্যবসা শুরু করতে চান, আপনি কিনে জিততে হবে, ঠিক আছে? আপনার কিন্তু একবারে মাদার হোলসেলার থেকে প্রোডাক্ট নিয়ে আপনার কিনে জিততে হবে, আমার কাছ থেকে নেন যার কাছ থেকে নেন, আপনার কিন্তু প্রোডাক্ট কিনে জিততে হবে। এরপরে আমি যদি দেখাই ভাই, বর্তমানে মানে একবারে বাটিকের ভিতরে যেটা শ্রেষ্ঠ মানে সেল হচ্ছে আমাদের, সব থেকে বেশি সেল হচ্ছে আমাদের হচ্ছে মাকড়সা মানে ইয়ে বলে যেটা ন্যাচারাল বাটিক। ন্যাচারালের ভিতরে আমরা এটার ইউনিক কাজ কি আমি দেখাচ্ছি এক মিনিট। এই যে দেখেন ডিজাইনটা দেখেন, একবারে ডিজিটাল প্রিন্টের মতো ঝকঝকা ফকফকা প্রিন্ট প্রিন্ট ই ব্লক, ঠিক আছে? এরপরে দেখেন এটার মানে বিশেষত্ব হচ্ছে এটার ওড়নাটা, এটার ওড়নাটা কিন্তু আপনার সাধারণ ওড়না, দেখেন কোটা ওড়না, ঠিক আছে? এটারে বলে কোটা ওড়না, এক নামে সবাই চিনে কোটা ওড়না। তবে বাজারে আপনি বিভিন্ন ধরনের কোটা পাবেন, তবে কোটা কিন্তু আপনার পরীক্ষা করে যে কাপড় কোয়ালিটি দেখে নিতে হবে ভাই। এই কোটাগুলা কিন্তু সবার কোয়ালিটি এক না, আপনার কিন্তু অথেন্টিক এবং ভালো কোয়ালিটি যাচাই করে পরে প্রোডাক্ট নিতে হবে। তো যারা প্রোডাক্ট বাছাই করে নিতে পারবেন বা যারা মানে দেখতে চান যে প্রোডাক্টের কোয়ালিটি কেমন, অবশ্যই এমএস টেক্সটাইল বিডিতে চলে আসবেন যে ভাই দেখেন অথেন্টিক প্রোডাক্ট কাকে বলে। এবং এরপরে যারা ব্যবসা করতে চান, যারা মানে ক্ষুদ্র পরিসরে শুরু করতে চান, তারা চার পাঁচ পিস নিয়ে শুরু করে দেন। নিচেও কিন্তু আরো তিন চারটা শোরুম আছে, ঠিক আছে? আবার আমাদের পাশের মার্কেটেও আমাদের কিন্তু আরো অনেকগুলো শোরুম আছে। ভাই আমি আপনাদের শুরুতে একটা কথা বলছি যে অথেন্টিক প্রোডাক্ট যদি আপনার প্রয়োজন হয়, অথেন্টিক প্রোডাক্ট নিয়ে যদি আপনি সেল ব্যবসা করতে চান, তাহলে কিন্তু অবশ্যই এমএস টেক্সটাইল বিডিতে আসতে হবে। এই যে দেখেন আজকে আমাদের নতুন একটা প্রোডাক্ট আসছে, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ। এটা এখন পর্যন্ত কপির কিন্তু সুযোগ নাই।
ভাই তার মানে এটা একদম ফার্স্ট লুক,
একবার আজকে যে মাত্র আসছে আমাদের ডিজাইনে, যে আপনি আসার কিছুক্ষণ আগেই বললাম এই প্রোডাক্টের কপি হওয়ার কোনো সুযোগ নাই এখন পর্যন্ত। আর কপি করতে গেলে দাম অনেক বেড়ে যাবে ভাই, কোয়ালিটি যদি রাখতে চায়। দেখেন ডিজাইন দেখেন ভাই, ডিজাইনটা দেখেন, আপনি একটু কাছ থেকে যদি আমি দেখাই, এই যে যে কাজটা করা হয়েছে কিন্তু অরিজিনাল আড়ং কটন, ঠিক আছে? বলে Aarong cotton, hundred percent cotton ফেব্রিকের ভিতরে জরি সুতার কাজ করা হয়েছে। দেখেন ইউনিক প্রোডাক্ট যদি আপনার পছন্দ হয়, ইউনিক প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, ব্যবসা শুরু করতে চাইলে কিন্তু আপনার ইউনিক কিছু নিয়ে ব্যবসা করতে হবে। অবশ্যই এমএস টেক্সটাইল বিডিতে এর জন্য আসতে হবে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একবার ইউনিক ইউনিক প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করে থাকি এবং আমাদের যে অথেন্টিক প্রোডাক্টগুলো আমরা কিন্তু সরাসরি কারখানা থেকে আমদানি করে থাকি। দেখেন ডিজাইনটা দেখেন, এটা একবার পুরো ম্যাচিং ভাই, মানে আমাদের কালার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, ঠিক আছে?
মানে এটা আপনার জামার সাথে ওনার একদম পুরো ম্যাচিং করছে।
প্রোডাক্টের কোয়ালিটি থাকবে একবারে টপ নচ কোয়ালিটি। এরপরে দেখেন আমাদের এই শোরুমে কিন্তু আপনার হাজার হাজার মানে প্রায় বিশটা পঁচিশটার উপরে ডিজাইন আছে, কোয়ালিটি আছে আপনার চার পাঁচটার উপরে। আমাদের প্রত্যেকটা শোরুমে কিন্তু অনেক অনেক ডিজাইন আছে। এরপরে দেখেন জর্জেট প্রোডাক্ট যদি আপনার ইন্ডিয়ান প্রোডাক্ট যদি আপনার নিতে হয়, ইন্ডিয়ান প্রোডাক্টেরও কিন্তু আমাদের কালেকশন রয়েছে। আপনার শোরুমকে পরিপূর্ণ সাজিয়ে দেওয়ার জন্য যত ধরনের প্রোডাক্ট চান সবগুলো প্রোডাক্ট কিন্তু এমএস টেক্সটাইল বিডিতে আপনি পেয়ে যাবেন। দেখেন আমি যদি এই যে প্রোডাক্টগুলো দেখাই, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একবারে ইউনিক প্রোডাক্ট, ঠিক আছে? প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একবারে ইউনিক প্রোডাক্ট। এই যে দেখেন কালার দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট, এগুলো কিন্তু হিউজ পরিমাণ সেল করি আমরা। এগুলো এখন তো গরমের সময়, বাট এগুলো হচ্ছে আপনার যখন সিজন টাইম থাকে, ঈদের সিজন থাকে, তখন কিন্তু এগুলো হিউজ পরিমাণ সেল হয়। তো আমাদের ভিউয়ার্সদের জন্য আমরা বলতেছি যে আপনাদের যেমন ধরনের প্রোডাক্ট লাগবে জাস্ট আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা আপনাকে বলে দিব যে ভাই এই প্রোডাক্টটা এরকম। এরপরে দেখেন আড়ি কাজের কিন্তু আমি দেখাইছি যে আড়ি কাজের অসংখ্য ডিজাইন আছে। এই যে দেখেন আমি যদি দেখাই, প্রত্যেকটা ডিজাইন আমাদের নিজস্ব ডিজাইনার দ্বারা করা, তাই কপি হওয়ার কোনো সুযোগ নাই। ডিজাইনগুলো ভাইরাল হওয়ার পরে বাজারে কপি করে, ঠিক আছে, কিন্তু আমাদের প্রোডাক্টগুলো একবারে অথেন্টিক প্রোডাক্ট। দেখেন ডিজাইনটা দেখেন, প্রোডাক্টের প্রত্যেকটা প্রোডাক্টের ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন একবারে মানে সেরা ডিজাইন, আর কালার গ্যারান্টি থাকছে হান্ড্রেড পার্সেন্ট। বললাম আপনি যদি প্রোডাক্টের বানানোর পরে তারপরেও যদি রং উঠে যায়, আপনি কাস্টমার সহ ওই কাস্টমার সহ চলে আসবেন আমাদের শোরুমে। আমরা কিন্তু প্রোডাক্টের মানে যাবতীয় দায়ভার আমাদের। আপনার প্রোডাক্ট নিয়ে শুরু করেন, আপনি চার পাঁচ পিস প্রোডাক্ট নিয়ে শুরু করেন, আপনার সাধ্যের ভিতরে আপনি ব্যবসা শুরু করে দেন। আপনি পড়ালেখা করতেছেন, আপনি আপনার সাধ্যের ভিতরে ব্যবসা শুরু করে দেন। ব্যবসা শুরু করলে কিন্তু আপনার মানে বুঝতে পারবেন যে প্রোডাক্টের কোয়ালিটি কোনটা কেমন। আর অবশ্যই শোরুমে এসে দেখে বুঝে শুনে নিতে পারবেন, কারণ প্রোডাক্ট আপনার যদি শিক্ষা অর্জন করতে হয়, প্রোডাক্ট বিষয় বুঝতে হয়, অবশ্যই আপনার কিন্তু আসতে হবে, দেখতে হবে, সরাসরি এসে দেখে বুঝতে হবে।
সরাসরি এসে তারপরে
আর যারা একবারে আসতে পারতেছেন না তাদের জন্য কিন্তু আমাদের কুরিয়ার সার্ভিস চালু আছে। এই যে দেখেন ভাই, আমি উপরে দেখাইছি প্রথমে, এরপরেও দেখেন আমাদের এই যে প্রোডাক্ট কিন্তু আরো পার্সেল হচ্ছে, এর ভিতরে কিন্তু আমাদের এতগুলা পার্সেল হয়ে গেছে। এছাড়াও কিন্তু মানে পার্সেল অলরেডি কুরিয়ারে চলে গেছে। তো আপনারা যাদের যেমন সাধ্য চার পাঁচ পিস লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করেন যে ভাই আমার এই প্রোডাক্টটা এত পিস লাগবে, আমার একটু দেন, আমি ব্যবসা শুরু করি, অবশ্যই আমরা আপনার সঙ্গে যোগাযোগ করবো। এরপরে দেখেন এই যে ডিজিটাল প্রিন্টের মাল হাট, দেখেন পেটি পেটি মাল আছে ভাই, শোরুম পুরো হিউজ পরিমাণ। এগুলা কিন্তু একবারে নতুন আসছে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একবারে নতুন, ঠিক আছে। তো এগুলা মানে অথেন্টিক প্রোডাক্ট আর unique product, quality full product যদি আপনার লাগে, যদি আপনি ব্যবসা শুরু করতে চান কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিয়ে, দেখেন ভাই ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এগুলো কিন্তু একবারে ফ্রি সাইজ, যে কেউ পড়তে পারবেন। এই ধরনের প্রোডাক্ট যেটা বলতেছিলাম যে ইউনিক প্রোডাক্ট নিয়ে যদি আপনি কাজ করতে চান, অথেন্টিক প্রোডাক্ট নিয়ে যদি আপনি বিজনেস শুরু করতে চান, অবশ্যই Ms textile bd কিন্তু আপনার পছন্দের শীর্ষে।
একবারে সুতির কালেকশন এগুলো। হ্যাঁ,
একবারে হান্ড্রেড পার্সেন্ট কটন ভাই। দেখেন এগুলা কিন্তু মানে কাপড়টা মানে আমরা বেস্ট সেল যে প্রোডাক্ট, আমাদের বেস্ট সেল কিছু প্রোডাক্ট থাকে সবারই, তার ভিতরে অন্যতম একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো কিন্তু একবারে হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে। আপনি প্রোডাক্টটা ধরলে বুঝতে পারবেন। আর এরপরে আমরা মানে এগুলার যে আপনার পেটি পেটি নিতে হবে এমন না, আপনি ব্যবসায়িক ভাই যারা আছেন তারা তো পেটি পেটি নেবেন, তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর যারা ব্যবসা শুরু করতে চান তারা এখান থেকে সেট না, এর কোনো সেট নাই, আপনি এক দুই পিস আপনার ইচ্ছা মতো নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। ফাইন কটনের নতুন কিছু ডিজাইন অলরেডি আমাদের এর মধ্যে চলে আসছে। এই যে দেখেন ডিজাইনগুলো কিন্তু একবার ইউনিক ডিজাইন, দেখেন এগুলো কিন্তু একবারে ফ্রি সাইজ, মানে এগুলো যদি আমি একটা খুলি ভাঁজ করতে দুজন লাগবে, একটা ছোট করে শাড়ি, ঠিক আছে, ফাইন কটন একবারে শাড়ির মতো, ঠিক আছে।
ফাইন কটন সবসময় শাড়ির সমান হয়। হ্যাঁ,
তো তবে ফাইন কটন বাজারে আপনি বিভিন্ন ধরনের দেখবেন, বিভিন্ন কোয়ালিটির দেখবেন, তবে অবশ্যই আপনার কোয়ালিটি যাচাই করে দেখতে হবে, ঠিক আছে। আর এই প্রোডাক্টের ভিতরে কিন্তু আপনার অনেক ভাগ আছে, প্রোডাক্টের কাপড় কোয়ালিটি, কালার গ্যারান্টি সবকিছু দেখে শুনে বুঝে আপনার নিতে হবে। আপনি বান্টি বাজার আসবেন, আমাদের শোরুমে আসার আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে হবে এমন কোনো কথা নেই। আপনি বাজারে আসবেন, চার পাঁচটা দোকান যাচাই করবেন, কোয়ালিটি যাচাই করবেন, দাম দামে যাচাই করবেন। যদি তাদের কাছ থেকে আমাদের প্রোডাক্টের কোয়ালিটিতে ফারাক পান, প্রোডাক্টের দামে আমাদের কাছ থেকে রিজনেবল পান, অবশ্যই আশা করি ইনশাআল্লাহ আমরা বলতে পারি যে আমরা কিন্তু একবার রিজনেবল মানে প্রাইসে আমরা নতুন উদ্যোক্তাদের প্রোডাক্ট দিয়ে থাকি। অবশ্যই আমাদের কাছ থেকে যারা প্রোডাক্ট নেবেন তারা অবশ্যই অথেন্টিক প্রোডাক্টটাই পাবেন, আমরা বলতে পারি। তো অবশ্যই আমাদের কাছ থেকে দাবি থাকবে, যদি আপনি আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে পান তো অবশ্যই আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নেবেন। আমি আহ্বান করছি আমাদের শোরুমে সবাইকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।